এতটা বেশি সম্পত্তি করে ফেলেছে, বলছে নজিরবিহীন ঘটনা, ভারতবর্ষের ইতিহাসে এ ধরনের ঘটনা নাই যে কোনো এক বিচারপতি তার কোর্টের বাইরে এসে কোনো একটা এমপিকে বলছে উনি কি ওনার সম্পত্তির হলফনামা জমা দেবেন। মানে এত লুট করেছে বলতে বাধ্য হচ্ছে বিচারপতি। লাভ কার হচ্ছে? দু হাজার এগারো সালে যিনি বলেছিলেন মুসলমান বিপদে আছি, বিপদ থেকে উদ্ধার করবার নাম করে যিনি ক্ষমতায় আসলেন, মুসলমানদের তো উদ্ধার হলো না, বরঞ্চ তলনিতে চলে যাচ্ছে। লাভবানটা কে হলো? ভাইপো হয়ে গেল। মানুষের জন্য বলার, মানুষের অধিকারে সুনিশ্চিত করার জন্য রাজনীতির ময়দানে এসেছি। পার্টিকুলার কোনো ধর্মকে প্রমোট করার জন্য রাজনীতির ময়দানে আসেনি, আর আসাটাও আমাদের মনে হয় বৃথা হবে। কারণ আমরা দেখেছি দু হাজার এগারো সালের আগে মুসলমান বিপদে আছে বলে স্লোগান দিয়েছিল পশ্চিমবাংলার মুসলমানরা, ভাবলো হয়তো এবার সাচার কমিটি যে সুপারিশগুলো আছে সেটা বাস্তবায়ন হয়তো মমতা ব্যানার্জি করতে পারে। খুব দুহাত ভরে ভোট দিলেন, জিতিয়ে নিয়ে আসলেন। বারো বছরে কি করেছে? এখানে মুসলিম সমাজের যারা আছেন একটু বলবেন, বারো বছরে আপনার এলাকার বুথে একটা কোনো নতুন শিক্ষা প্রতিষ্ঠান হলে হাত তুলে বলতে পারবেন? আমার তো মনে হয়নি। কিন্তু দোকান গেঁজা চাষ বুথে বুথে করে দিচ্ছে এই বারো বছরে, এটা সরকার করছে। আর যারা এসটি সমাজের আছেন, যারা এসসি সমাজের আছেন তারা একইভাবে ভুগছে। যারা বঞ্চিত মানুষ পিছড়া বর্গের আছেন, খোঁজ নিয়ে দেখুন, তাদেরকে শুধু ওই আমি দলিতকে ভালোবাসি, আমি আদিবাসীকে ভালোবাসি, আমি মুসলমানকে ভালোবাসি, শুধু ভালোবাসাই দেওয়া হচ্ছে। দিনের শেষে মানুষ উপকৃত হচ্ছে না, ওই ভাইপো উপকৃত হয়ে যাচ্ছে। দু হাজার চোদ্দ সালের আগে হিন্দুরা বিপদে ছিল। বিজেপি সরকার, মোদিজি বলছিলেন, স্লোগান দিচ্ছিলেন হিন্দু খাতরে মে হ্যায়। বাস্তব বলছি, আমি ভেবেছিলাম হয়তো হিন্দু ভাইরা অন্তত কোনো একটা কমিউনিটি একটু বাঁচুক, সবাই তো আমরা বঞ্চিত হচ্ছি। কি দেখলাম আমরা? আজকে দশ বছর হতে যাচ্ছে, পেট্রোল ডিজেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, গ্যাসের দাম, হিন্দু ভাইকে বাঁচাতে আসলো। আমার হিন্দু ভাই যদি এই পাম্পে গিয়ে বলে আমি হিন্দু, সে কি ষাট টাকায় পেট্রোল ডিজেল পাচ্ছে তো? নিশ্চিতভাবে পাবে না। অপরন্ত কি দেখলাম, হিন্দু ভাইকে বাঁচাতে এসে অমিত শাহাজির ছেলে জয় শাহাজি, তার ব্যবসার চোদ্দ গুণ বৃদ্ধি পেয়ে গেল। আমার পাড়ায় ওই দীননাথ বাবু যেই অবস্থায় ছিলেন ওই অবস্থাতেই আছেন, বরঞ্চ ক্রমশ তলনিতে চলে যাচ্ছে। তাই আপনাদের বলবো, সামনে দু হাজার চব্বিশে নির্বাচন আসছে, যারা ধর্মের নামে ভোট চাইবে, যে বলবে অমুক ধর্মের মানুষ বিপদে আছে আমাকে ভোট দাও আমি উদ্ধার করব, অমুক বর্ণের মানুষ বিপদে আছে আমাকে ভোট দাও আমি উদ্ধার করব, তাদেরকে যোগ্য জবাব দিন, তাদের বিরুদ্ধে ভোট দিন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা মানুষ, আমাদের অধিকারের নিরিখে ভোট হোক, এ আওয়াজ আপনাদেরকে তুলতে হবে। অন্যথা ওই দাদার ছেলে অমিত শাহাজির ছেলে জয় শাহাজির লাভ হবে, মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির লাভ হবে। আপনার পাড়ার শ্যামল শঙ্কর শাহাবুদ্দিন নাসির সাহেবের কিচ্ছু হবে না, ওরা ক্রমশ তলনিতে যাবে। আজকে আওয়াজ তুলতে হবে। এটা বাজার, ভিন্ন ধর্মের জাতের বর্ণের মানুষ এসেছেন। আইএসএফ অ্যাকচুয়াল কি চায় আপনাদেরকে জানা দরকার। মুসলিম এলাকাতে গিয়ে বলছে যেখানে মুসলিম সমাজের মানুষ বেশি বসবাস করে আইএসএফ বিজেপির দালাল, যেখানে আমাদের দলিত আদিবাসী হিন্দু সমাজের ভাইরা বেশিরভাগ থাকে সেখানে আইএসএফ মুসলমানদের দল। তৃণমূল এটা সুকৌশলে প্রচার করছে, কিন্তু আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্যটা কি? ক্ষমতা দখল করা, প্রধান হওয়া, এমপি হওয়া, এমএলএ হওয়া, মুখ্যমন্ত্রী হওয়া, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়। আইএসএফ এর লক্ষ্যটা হচ্ছে গতানুগতিক যে সিস্টেমটা চলছে, পাঁচশো হাজারের নামে যে শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, এই বঞ্চনার হাত থেকে মুক্তি দিতে হবে সমাজ ব্যবস্থাকে। আইএসএফ এর লক্ষ্যটা হচ্ছে সমাজ ব্যবস্থার পরিবর্তন করা। আইএসএফ মেল যে টার্গেট নিয়ে চলছে সেটা আপনি মানুষ, আপনার অধিকারটাকে আপনাকে জানিয়ে দেওয়া। সেই লক্ষ্যে আছি বলেই ভিন্ন অনেক রাজনৈতিক দল থাকার পরেও দেখুন মারধর, কেস কাবাডি, প্রেশার সবই আইএসএফ এর উপরে আসছে কেন? আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাজার ভিন্ন ধর্মের মানুষ আছে, এসটি এসসি সমাজের মানুষেরাও আছে। আসবার সময় দেখলাম অনেকে এসেছেন। একজন হাত তুলে বলুন তো, prevention of nineteen eighty nine S T S C atrocities act একটা আইন আছে, এই সম্পর্কে জানেন? অ্যাক্ট আছে? কেউ আছে এখানে? এসটি সমাজের, এসটি সমাজের অনেকে আছেন এখানে, দেখতে পাওয়া যাচ্ছে। এই আইনটা জানেন আছে? বাজারের মাইক লাগানো আছে, কোনো এসটি এসসি ভাই যদি এই আইন সম্পর্কে জেনে থাকেন আমাকে এসে বলবেন। আমি এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, অন্তত জগৎবল্লভপুর এলাকার একটা মানুষকে বারো বছরে তার আইন সম্পর্কে জানিয়েছে। না, জানানো হয়নি। জানালে তো লস তাদের, জানালে প্রোগ্রাম মিটিং মিছিলে ভিড় করাতে পারবে না। আইনে অনেক বিস্তারিত আছে, আমার কাছেও কপি আছে, আমাদের লক্ষ্মীদার কাছেও কপি আছে, মাস্টার সাহেবদের কাছে আছে, চাইলে আপনাদেরকে পিডিএফ দিয়ে দিতে পারবো। সময় স্বল্প, সন্ধ্যা হয়ে এসছে, আমি বিভিন্ন বিষয় বলবো বলে জাস্ট আমি বলে বেরিয়ে যাচ্ছি। Prevention of nineteen eighty nine S T S C atrocities অ্যাক্টটা কি? দলিত আদিবাসী ভাইদের জন্য স্পেশাল আইন তৈরি করা হয়েছে। অনেক কিছু ফ্যাসিলিটিস আছে ওর মধ্যে, জাস্ট আমি একটা বললে বুঝতে পারবেন। আমার দলিত আদিবাসী ভাইদের যখন আইনের প্রয়োজন হয়, ওই আইনের বলে বিনামূল্যে সরকারকে উকিল বা অ্যাডভোকেট প্রোভাইড করতে হবে।
আমার একটা আদিবাসী দলিত ভাই বলুক এই আইন সম্পর্কে তারা জানে, কেন জানানো হয় না? কোনো একটা প্রয়োজনে যদি উকিলের দরকার হয়, আমরা উকিলের পরিবর্তে কোথায় যাচ্ছি? লোকাল তৃণমূলের পার্টি অফিসে যাচ্ছি, যে দাদা কি জ্যাঠা কি কাকা কি চাচা, আমার এই সমস্যাটা হয়েছে একটু দেখে দিন তো। সেই জ্যাঠা আর সেই চাচা কি করলো, বলে ঠিক আছে তো দেখে দেবো। গিয়ে ওর বলে ঠিক আছে তো দেখে দেবো, পরে তোর সাথে কথা বলছি। ঘটনাচক্রে রবিবারে তাদের একটা মিটিং আছে, ও কাকা জ্যাঠা ফোন করে বলে তুই অমুক কাজের জন্য এসেছিলিস তো? বলবে হ্যাঁ আমি এসেছিলাম। ঠিক আছে, রবিবারে আমাদের দাদা দিদি ওই জায়গায় প্রোগ্রাম করতে এসছে, তুই একটু চলে আসিস তো। এ বেটা ভাবছে আমার সমস্যা আমি পড়েছি, যদি না যাই সমাধান হবে না, তাহলে সমাধান তো করবে না, উল্টে আপনাকে দিয়েই ভিড় বাড়াবে প্রোগ্রামে। যদি আপনি আইনটা জানতেন তাহলে আপনার আইনের প্রয়োজন হয়েছে লিগ্যাল সেলে চলে যেতেন একদম ডিস্ট্রিক্টের, সেখান থেকে আপনি বিনামূল্যে, আপনি এসটি আপনি এসসি বিনামূল্যে উকিল ধরতেন, সরকার টাকা দিত, আপনি সমাধান করে বাড়িতে চলে আসতেন। কোনো প্রয়োজন হলে আইনের দ্বারস্থ হবেন, কোনো নেতার পার্টি অফিসে যাওয়ার প্রয়োজন হতো না। এটা ওরা জানাতে চাইবে না। আর এটা আমরা জানাই বলি আইএসএফ মুসলমানদের দল হয়ে যাচ্ছে, এটা জানাই বলি আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে। আমি ছুটে চলে গেছিলাম চোপড়াতে, কেন? সেখানে চা শ্রমিকদের উপরে অত্যাচার নেমেছিল, ঘটনাচক্রে তারা আদিবাসী সমাজের মানুষজন ছিলেন, মারধর করেছিল, বাড়িঘরদর ভেঙে দিয়েছিল, আগুন লাগিয়ে দিয়েছিল, বাচ্চাদের বই সমেত নিয়ে চলে গিয়েছিল। দুই দিন তারা খায়নি। তাদের পাশে দাঁড়িয়ে আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করে দিয়েছিলাম। আপনারা জানেন এই সরকারের আমলে যেখানেই তৃণমূল সেখানেই দুর্নীতি, আর যেখানেই দুর্নীতি তৃণমূলের উপস্থিতি। যেমন ওয়াকা প্রপার্টি দুর্নীতি হয়েছে, একইভাবে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, যেটাকে দেবত্ব সম্পত্তি বলে, যার রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব সেবায়েত, সম্ভবত তাদেরকে সেবায়েত বলে। তো আজকে এই সরকারের আমলে সেটাও লুট হয়ে যাচ্ছে, যেটা হস্তান্তরযোগ্য নয় দেবত্ব সম্পত্তি। যখন সেই সম্পত্তি হস্তান্তর হচ্ছে কেন, তার সেই বিষয়ে যখন আমরা কথা বলছি, বিধানসভার মধ্যে ঢুকে যখন এসটি এসসিদের অধিকারের কথা বলছি, ফেক এসটি এসসিরা যারা নন এসটি এসসি এসটি এসসি কোটাতে কেন চাকরি করবে তার বিরোধিতা যখন করছি, যখন উত্তর দিতে পারছে না, দলিত আদিবাসীদের হয়ে কখন কথা বলছি উত্তর দিতে পারছে না, তখন এরা কি বলছে? আইএসএফ মুসলমানদের দল, নওশাদ সিদ্দিকী মাথায় দাঁড়িয়ে টুপি দাঁড়িয়ে নিয়ে পাঞ্জাবি পরে ঘুরছে, ওটা মুসলমানদের দল, ওর কাছে তোরা যাবি না। যখন ছুটে চলে যাচ্ছে আনিসের বাড়িতে, আনিসের কথা নিয়ে যখন বিধানসভার মধ্যে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছি, ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব আপনার, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের, আনিসকে হত্যা করলো কারা করলো তারা এখনো ডিসক্লোজ করছেন না কেন পাবলিক ডোমিনে? উত্তর দিতে পারছে না। যখন বলছি যে ওয়াকফ প্রপার্টি কত বিঘা উদ্ধার করতে পেরেছেন আপনার আমলে তার ডেটা দিন, আর আপনার আমলে কত বিঘে বেহাত হয়েছে সে কথাও বলুন, উত্তর দিতে পারছে না।
তখনই কি করছে? আর সাথে সাথে এটাও বলবো, রমজান মাসে সন্ধ্যার সময় এসে ঘুমটা দিয়ে হোক আর মাথায় নকল টুপি পরে হোক এসে ইফতার করতে বসে যাচ্ছে, কিন্তু সারা দিন যিনি রোজায় আছেন, যে ফলটা এমনি সময় যে দাম ছিল রমজান মাসে তিন গুণ দাম বেড়ে যাচ্ছে, সেই ফলটা ফলের দামটা কমানোর কথা যখন বিধানসভার মধ্যে বলছি, শুধু তাই নয়, রমজান মাসের সাথে সাথে বর্ধমান বীরভূমের দিকে হিন্দু সমাজের একটা ধর্মীয় উৎসব হয়, সেই সময় ফসলের ফলের কিন্তু অতিরিক্ত দাম হয়ে যায়। এই দাম যখন কমানোর কথা বলছি তখন আমরা কি হয়ে যাচ্ছি? বিজেপি দালাল হয়ে যাচ্ছি। যাব কোথায় ভাই বলুন আপনারা? এটা কি বলা ছেড়ে দেব? আমার হিন্দু ভাইয়ের অধিকারের কথা বললে মুসলমানদের দল, আমার মুসলিম ভাইয়ের অধিকারের কথা বললে বিজেপির দালাল। ব্যাপারটা হচ্ছে এরা চাই সব সময় আপনাকে আমাকে মূর্খ করে রাখা, আপনাকে আমাকে জানতে দেবে না, না জানতে দেওয়ার ফলে এরা লুট করে নেবে। আজকে আপনারা জানেন স্পেশালি ডিপার্টমেন্ট আছে, স্পেসিফিক ডিপার্টমেন্ট আছে ট্রাইবালদের ডেভেলপমেন্টের জন্য, ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছে তাদের ডেভেলপমেন্টের জন্য মিনিস্ট্রি আছে, মাইনরিটিদের ডেভেলপমেন্টের জন্য মিনিস্ট্রি আছে, কিন্তু দিনের শেষে সেটা কি কাজ করে? আপনার এলাকায় খুঁজলে দেখতে পাবেন আদিবাসী দলিতদের উন্নয়নের জন্য যে টাকা বরাদ্দ হচ্ছে সেটা কোথায় যাচ্ছে? খেয়ে নিচ্ছে। সংখ্যালঘুদের উন্নয়নের জন্য যে টাকা বরাদ্দ হচ্ছে সেটা খেয়ে নিচ্ছে। কথা যখনই আমরা বলছি আমাদেরকে বিভিন্নভাবে দেখে দিচ্ছে। তারপরেও বল।